নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা আসানসোল GT road, eastern railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের
পাণ্ডবেশ্বর বিধানসভার দুর্গাপুর ফরিদপুর ব্লকে বনগ্রাম প্রাথমিক বিদ্যালয়ে বাচ্চাদের নিয়ে অনুষ্ঠিত হলো এক কর্মসূচি। এই খুনসুটির মাধ্যমে বিভিন্ন সমস্যার কথা শুনলেন বিধায়ক এবং সঙ্গে উপস্থিত ছিলেন মাননীয় জেলাশাসক এস পুনাবালাম। সমস্যার কথা শুনে তড়িঘড়ি বাচ্চাদের বাথরুমের আধুনিকরণ, স্কুলের আধুনিকরণের ব্যবস্থাও করলেন মাননীয় বিধায়ক। বাচ্চাদের মধ্যে ফুটবল খেলার সামগ্রী, অঙ্কন সামগ্রী সহ বিভিন্ন সরঞ্জাম প্রদান সহ বৃক্ষরোপণ করলেন। মাননীয় জেলাশাসক বললেন, এক অভিনব উদ্যোগ। আমি আমাদের পাড়া আমাদের সমাধানে এসেছিলাম, কিন্তু এখানে দেখলাম খুদের পাড়ায় খুদেদের সমাধান। বাচ্চাদেরও বিভিন্ন সমস্যার কথা থাকে, তারা হয়তো বলতে পারে না। আজ তাদের কথা শুনে নিজেদেরকে ধন্য মনে করছি। অন্যদিকে বিধায়ক বললেন, তাদের বাথরুমের সমস্যা রয়েছে, আমি আজকেই 1 লক্ষ টাকা দিয়ে তাদের বাথরুম সংস্কার এবং স্কুলের সংস্কার করিয়ে দিচ্ছি। তাদের মধ্যে সময় কাটাতে পেরে ছোটবেলায় ফিরে পেলাম।
অন্যের আগে তোমরা তো খুব ছোট।
স্যার, এই যে স্যার, প্রাইম মিনিস্টার।
গাড়ি কই?
এখন তোমরা জানো যে আমাদের পাড়ায় আমাদের সমাধান প্রকল্প চলছে, তো তোমরা তোমাদের খুব ছোট বড়রা ওখানে তাদের কথা বলছে, তো তোমরা ছোটরা এখানে কি কি বলবে সেটা স্যারকে বলো। এখানে আমাদের সঙ্গে উপস্থিত আছেন।
নিউজ, সত্যের পাশে, সময়ের
Mishra nursing institute of Asansol आपके लिए लेकर आया है खास offer, free coaching for BSc nursing, JEE pass and GNM, WBJEE। आज ही एडमिशन लीजिए रेपुटेड नर्सिंग इंस्टीट्यूट में। जी हाँ, Mishra nursing institute of Asansol. अपने सपनों को दीजिए एक नया रंग। रजिस्ट्रेशन के लिए आज ही संपर्क करें। कॉन्टैक्ट नंबर है 8001500263, 70767 9।
1501।
Randamor स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास 9वीं और 11वीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सीसीटीवी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें Asansol north point school.
Green Asansol, clean Asansol. আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ।
आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी। पॉलिथीन सड़क के किनारे यहाँ वहाँ न फेंकें और अपने परिवेश को रखें स्वच्छ।
যেখানে সেখানে নোংরা না ফেলে অতি অবশ্যই ডাস্টবিনের ব্যবহার করুন।
धूम्रपान सेहत के लिए हानिकारक है। सिगरेट, गुटखा जैसे जानलेवा पदार्थ का सेवन ना करें। संकल्प लें, ना धूम्रपान करेंगे और ना ही करने देंगे।
মাত্র কয়েকটি পদক্ষেপ আপনার শরীরের জন্য, যার ফলে আপনি থাকতে পারেন চিরসুখী ও স্বাস্থ্যবান। তাহলে সবাই আসুন, মিলে জাগরিত হই এবং প্রচুর পরিমাণে গাছ লাগাই। Green Asansol, clean Asansol.
News, সত্যের পাশে সময়ের।
খুব ভালো লাগলো এটা। এনাদের আমাদের দুর্গাপুর ফরিদপুর ব্লক থেকে এটা এনারা আমাদের কয়েকটা স্কুলকে নিয়ে এনারা স্টার্ট করেছেন। আমরা সবসময় আমরা যাই, বড়দের সমস্যা শুনি। মাননীয় বিধায়ক এখানে উপস্থিত আছেন, মাননীয় নারায়ণ চক্রবর্তী মহাশয়, এদের এডিএম, ডিপিআরডিও, বিডিও আছেন এখানে, এসআই সাহেবরা আছেন, এখানকার টিচাররা, ছাত্রছাত্রীরা এখানে আছেন, পঞ্চায়েত সমিতি সভাপতি মহাশয় আছেন, আর এখানকার গ্রাম পঞ্চায়েত প্রধান রয়েছেন। তো আমরা সবাই বড়দের কাছে যাই, অসুবিধাগুলো শুনি, সবসময় ওনাদের আমরা সঙ্গে থাকি। কিন্তু আমাদের ছোটদের অতটা আমরা টাইম দিতে পারি না, মতলব আমরা সমস্যা শোনার জন্য। মানে এটা একটা ওদেরকেও একটা ভালো এক্সপিরিয়েন্স, আমাদেরকেও ভালো এক্সপিরিয়েন্স, যেটা ওদের ছোট ছোট সমস্যা, ওদেরকে ওটা হয়তো বড় লাগছে, কিন্তু আমাদেরকে অতটা বড় নেই। যেমন একটা ছোট একটা ফুটবল ওনারা চাইলেন, ছোট একটা পেন্সিল চাইলেন, ওটা ওনাদের জন্য হয়তো বড় একটা সমস্যা, কিন্তু আমাদের জন্য ওটা সম্মানীয় একটা জিনিস। ওটা আমরা খুব খুশি হলাম আজকে এই এখানে এসে।
বাথরুমের কথা বলবো।
বাথরুমের কথা ওনারা বলেছিলেন, ওনারা কিছু বড় সমস্যাগুলো বলেছিলেন। আর ওনাদের এটা এরকম করলে ওনাদের একটা অ্যাওয়ারনেসও বাড়বে, যেটা সমস্যাগুলোকে বলতে হবে আমাদের সরকারি আধিকারিকদের কাছে অথবা জনপ্রতিনিধিদের কাছে, ওনাদের কাছে গিয়ে বলতে হবে, এটা ওনাদের একটা অ্যাওয়ারনেসও বাড়বে। এটা খুব ভালো উদ্যোগ। Thank you.
News, সত্যের পাশে সময়ের।